নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশে অনেক স্কুলে কিন্তু ইতিমধ্যে ডিজিটাল প্রযুক্তি পরীক্ষা হয়ে গেছে। তো আমরা একটি প্রশ্ন নিয়ে হাজির হলাম, প্রকাশনী থেকে করা বেশ কয়েকটি স্কুল এসেছে। তো এই প্রশ্নটি আমরা তোমাদেরকে সমাধান করে দেব, তাই ভিডিওটি সম্পূর্ণ সবাই দেখো। দেখো এখানে ম্যালওয়্যার, ম্যালওয়্যার কি? দেখো ম্যালওয়্যার হলো একটি ক্ষতিকর সফটওয়্যার, তাহলে ক হবে। কয়টি ধাপ ব্যবহার করে জিমেইলের টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু করা যায়? দেখো এটা হবে কিন্তু তিনটি ধাপ, অর্থাৎ ক হবে। তারপরে দেখো ন্যাশনাল ইমার্জেন্সি সার্ভিসের নাম্বার কি কি? ট্রিপল নাইন, অর্থাৎ গ নাম্বার। ডিডস এর পুনরূপ কি? দেখো ডিস্ট্রিবিউটেড ডিনায়াল অফ সার্ভিস, তাহলে উত্তর হবে খ। পাসপোর্টে কি কোন ধরনের সরি ই পাসপোর্ট কি ধরনের পাসপোর্ট? এটা হলো বায়োমেট্রিক্স পাসপোর্ট। ইউএস কোন দেশের কান্ট্রি কোড টপ লেভেলের ডোমেইন থাকে, অর্থাৎ যুক্তরাষ্ট্র। তারপরে গোড্যাডি এর সাবস্ক্রিপশনের পূর্বে এর ফিচার সমূহ এক্সপ্লোর করতে কতদিনের ট্রায়াল করার সুযোগ থাকে? দেখো ট্রায়াল করার সুযোগ থাকে হলো এটা তিরিশ দিনের, ঠিক আছে, ট্রায়াল দেওয়ার। তারপরে দেখো নিচের কোনটি গুগল সাইটের ওয়েব অ্যাড্রেস, এই যে খ নাম্বার হবে H T T P S sites dot Google dot com. তারপরে দেখো নবম শ্রেণীর শিক্ষার্থী জাহিন প্রোগ্রামিং ভাষায় সম্পর্কে আগ্রহী। সে জানতে পারলো যে কম্পিউটারে বিশেষ ব্যবস্থায় প্রোগ্রামিং এর ভাষাগুলো নির্দেশ করে ম্যাশিং করে রূপান্তর করতে পারবে। তো জাহিন বর্তমানে প্রোগ্রামিং ভাষা শিখছে। তো নিচের কোনটি বিশেষ ব্যবস্থা, নিচের কোনটি অর্থাৎ নিচের কোনটি বিশেষ ব্যবস্থা রয়েছে? তো এটা হবে দেখো ক খ, অর্থাৎ কম্পাইলার এবং ইন্টারপ্রেটার দুটোই কিন্তু কাজে লাগে। জাহিন যে ভাষা শিখছে সেজন্য বিশেষ ব্যবস্থাটি ব্যবহৃত হতে পারে কি? দেখো বিশেষ ব্যবস্থা হতে পারে হলো ইন্টারপ্রেন্ট, ঠিক আছে, ক নাম্বার। ইন্টারপ্রেন্টের কাজ কি? দেখো ইন্টারপ্রেন্টের কাজ হলো ইন্টারপ্রেন্টের কাজ হলো কি, ইন্টারপ্রেন্টের কাজ কিন্তু এখানকার এই অর্থাৎ একসাথে রূপান্তর করা, কম্পাইল করা, ভুল পেলে প্রতিটা রূপান্তর করা, এটা কোনোটাই কিন্তু সঠিক নয়, তাহলে উত্তর হবে ঘ। তবে ও এস আই এর পূর্ণরূপ কি? দেখো ও এস আই এর পূর্ণরূপ হলো open system, open systems interconnection interconnection হ্যাঁ ওপেন সিস্টেম ইন্টারকানেকশন, অর্থাৎ গ হবে উত্তর। তারপরে দেখো ও এস আই এর মডেল কয়টি লেয়ার বিভক্ত থাকে? দেখো এই মডেল কিন্তু ষাটটি লেয়ার বিভক্ত থাকে, তাহলে উত্তর হবে ক। শেয়ারকৃত ফাইল সুরক্ষার জন্য নিচের কোনটি ব্যবহার করা হয়? দেখো শেয়ারকৃত ফাইল এটার জন্য পাসওয়ার্ড ব্যবহার করা হয়, অর্থাৎ উত্তর হবে গ। তবে দেখো ইরর কন্ট্রোল করা হয় কোন লেয়ারে? ইরর কন্ট্রোল করা হয় কিন্তু ডেটা লিঙ্ক লেয়ারে, অর্থাৎ ডেটা লিঙ্ক লেয়ারে, অর্থাৎ ক। তারপরে দেখো এক কথায় প্রকাশ হয়ে থাকবে তোমাদের দশটি, এক এক মার্ক করে। তো দেখো এক নম্বর প্রশ্ন, ডিজিটাল ডিজিটাল যোগাযোগের মাধ্যমে সাহায্যে কাউকে উত্ত্যক্ত করাকে কি বলা হয়? দেখো উত্ত্যক্ত করাকে বলা হয় সাধারণত সাইবার বুলিং। তারপরে দেখো ওটিপি বা ওয়ান টাইম পাসওয়ার্ড কত ডিজিটের হয়ে থাকে? অবশ্যই কিন্তু ছয় ডিজিটের হয়ে থাকে। তারপরে দেখো আঠারো বছর বয়সের নিচে ব্যক্তি জন্য পাসপোর্ট কিসের পাসপোর্ট কিসের তথ্য দেওয়া হয়? দেখো পাসপোর্টে কিন্তু জন্ম নিবন্ধনের তথ্য দেওয়া হয়। এরপরে দেখো প্রজাতন্ত্র প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিককে দেখো সকল ক্ষমতার মালিক কিন্তু জনগণ। এরপরে দেখো ওয়েব ওয়ার্ডপ্রেসের নতুন পেজ যুক্ত করতে কোন বাটনে ক্লিক করতে হবে? দেখো নতুন অ্যাড নিউ পেজে ক্লিক করতে হবে। তারপরে দেখো সি প্রোগ্রামিং ভাষায় নিচে কোনটি নির্দেশ করার জন্য কোন চিহ্ন ব্যবহার করা হয়? অর্থাৎ প্রতিটি চিহ্ন নির্দেশ করার জন্য সেমিকোলন চিহ্ন ব্যবহার করা হয়। তারপর দেখো পাইথন কি ধরনের প্রোগ্রামিং ভাষা? দেখো পাইথন কিন্তু কেস সেন্সিটিভ প্রোগ্রামিং ভাষা। লুপ অর্থ কি? দেখো লুপ অর্থ কিন্তু বারবার ঘটা। এরপরে দেখো টিসিপি এর পূর্ণরূপ কি? টিসিপি এর পূর্ণরূপ হলো ট্রান্সমিশন কন্ট্রোল প্রোটোকল। এরপরে দেখো প্রেরক ও প্রাপকের মধ্যকার পথ নির্ধারণ করা হয় কোন লেয়ারে? অবশ্যই কিন্তু নেটওয়ার্কের লেয়ারে। এরপরে তোমাদের কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু দুই মার্ক করে দশটা থাকবে, বিশ মার্ক। দেখো ব্রুট ব্রুট ফোর্স অ্যাটাক কি, two factor authentication two F A বলতে কি বোঝায়, আইপি অ্যাড্রেস কাকে বলে, আইপি অ্যাড্রেস লেখো, সিটিজেন চার্টার কি, কম্পাইলার কি, সুডোকোড কাকে বলে, টোকেন কি, উদাহরণ দাও, বাইনারি তথ্য বলতে কি বোঝায়, ডিএনএস সার্ভার কি, আইপি অ্যাড্রেস কয় ধরনের এবং কি কি। তো এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু তোমরা লেকচার গাইডে পেয়ে যাবে পাঁচশো চৌত্রিশ পৃষ্ঠা, পাঁচশো পঁয়ত্রিশ, পাঁচশো উনচল্লিশ পেজে, পাঁচশো উনপঞ্চাশ পেজে দুইটা পেয়ে যাবে, পাঁচশো বাষট্টি, পাঁচশো তেষট্টি, পাঁচশো আটচল্লিশ, একাত্তর, বাহাত্তর পেজে শেষে দুইটা পেয়ে যাবে। এরপর দেখো রচনামূলক প্রশ্ন থাকবে তোমাদের পাঁচটা, যে কোনো তিনটার উত্তর করতে হবে, পনেরো মার্ক হবে, তিন মার্ক করে অর্থাৎ পাঁচ মার্ক করে তিনটা, পনেরো মার্ক। দেখো এক নম্বর প্রশ্ন, নন ডিজিটাল মাধ্যম এবং ডিজিটাল মাধ্যমে ব্যক্তিগত তথ্যের নিরাপত্তার সংরক্ষণ একটি তালিকা তৈরি করো। কোডিং এ অদক্ষ কোনো ব্যক্তিকে ওয়ার্ডপ্রেস ওয়ার্ডপ্রেস ব্যবহার করার যৌক্তিকতা বিশ্লেষণ করো। তারপর দেখো ওয়েবসাইটের ক্ষেত্রে ডোমেইন নেম কেন গুরুত্বপূর্ণ, ডোমেইন নেম কেন নির্বাচন করা হয় ব্যাখ্যা করো। কম্পাইলার ও ইন্টারপ্রেটারের মধ্যে পার্থক্য লিখো। কোএক্সিয়াল কেবল কি, কোএক্সিয়াল কেবলের ব্যাখ্যা সমূহ বর্ণনা করো। তো এই রচনামূলক প্রশ্নগুলো তোমরা দেখো পাঁচশো চৌত্রিশ পেজ লেকচার গাইডে, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো একান্ন, চৌষট্টি এবং তিয়াত্তর পেজে পেয়ে যাবে। তারপর তোমাদের থাকবে রচনামূলক প্রশ্ন অর্থাৎ দৃশ্যপট নির্ভর প্রশ্ন। এখানে তোমাদের ষাটটি প্রশ্ন থাকবে, তোমাদের যে কোনো পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে, প্রতিটা প্রশ্নের মার্ক আট করে। তো দেখো এখানে এখানে ফলাফল নিয়ে অর্থাৎ ভুয়া দেখো ভুয়া খবর নিয়ে একটি সংবাদ ছিল। তো এখানে দেখো ক নাম্বার দেখো রাশেদের বাবা কিভাবে বুঝতে পারেন যে খবরটি ভুয়া বর্ণনা করো, একটি নিউজ ফেক কিনা তা জানার জন্য রাশেদ কি কি পদক্ষেপ নেবে ব্যাখ্যা করো। তারপর দেখো এখানে এখানে দেখো একটা ডিজিটাল ব্যক্তিগত সেমিনার সম্পর্কে বিষয় বলা রয়েছে। তো ডিজিটাল ও নন ডিজিটাল লামিয়ার ব্যক্তিগত তথ্যগুলো একটি তালিকা নির্ণয় করো। লামিয়া ডিজিটালের মাধ্যমে ব্যক্তিগত তথ্য সুরক্ষার গুরুত্বপূর্ণ দিকগুলো তুলে ধরো। এরপর কিন্তু জাতীয় পরিচয়পত্র নিয়ে একটি আহ উদ্দীপক রয়েছে। তো বলেছে বাংলাদেশের ডিজিটাল প্রযুক্তি উন্নয়নের ক্ষেত্রে সাকিবের প্রাপ্ত সেবার মান বৃদ্ধি করেছে কিনা ব্যাখ্যা করো। সাকিবের প্রাপ্ত সেবার জন্য নন ডিজিটাল ও ডিজিটাল পদ্ধতি ব্যবহার ব্যাখ্যা করো।
এবার কিন্তু উইক্স, উইববি অর্থাৎ গোবেরাডি বেশ কয়েকটি ডোমেইনের কথা বলেছে, এই নিয়ে উদ্দীপক রয়েছে। তো জনাব সিদ্দিকের ওয়েব হোস্টিং এর প্ল্যাটফর্ম যে কোন একটি বর্ণনা করো এবং জনাব সিদ্দিককে বলা যায় যে উক্ত উক্তিটি কতটা যৌক্তিক নিজের ভাষায় বিশ্লেষণ করো। তারপরে তোমাদের কোডিং এর কিন্তু পাইথন প্রোগ্রামিং সম্পর্কে বলা হয়েছে, এখানে ইরোরের কথা বলা হয়েছে। তো হাসানের কত কথাটা কতটা যৌক্তিক সেটা ব্যাখ্যা করতে বলছে, অর্থাৎ কোডিং নিয়ে। আর রিফাতের যেখানে প্রোগ্রামটি রান করেছিল সেটার কি সুবিধা অসুবিধা ব্যাখ্যা করো, অর্থাৎ পাইথনের সুবিধা অসুবিধা লিখতে হবে। ছয় নম্বর প্রশ্ন দেখো তোমাদের কেবল সম্পর্কে ছিল, তো টুইস্টেড পেয়ার কেবল প্রেক্ষাপটে আলোচ্য কেবলের গঠন বিশ্লেষণ করো, টুইস্টেড পেয়ার কেবল সর্বোচ্চ সুবিধা এবং অসুবিধাগুলো কি বিশ্লেষণ করো। এরপরে তোমাদের দেখো আইপি অ্যাড্রেস নিয়ে একটি উদ্দীপক রয়েছে, তো রিশাদের অনুসৃত পদক্ষেপগুলো উল্লেখ করো এবং রিশাদের ভাইয়ের মন্তব্যটি বিশ্লেষণ করো। তো উত্তরগুলো দেখো তোমরা লেকচার গাইডে পাঁচশো চল্লিশ, পাঁচশো উনচল্লিশ, পাঁচশো তিপ্পান্ন, পাঁচশো পঞ্চান্ন, পাঁচশো পঁয়ষট্টি, পাঁচশো ছাপ্পান্ন, পাঁচশো সাতাত্তর পৃষ্ঠা পেয়ে যাবে। তো ভিডিওটি এ পর্যন্তই। আমাদের চ্যানেলে কিন্তু নিয়মিত সকল সাবজেক্টে তোমার সাজেশন এবং বিভিন্ন স্কুলের প্রশ্ন পেয়ে যাবে। এছাড়াও কিন্তু তোমরা কিন্তু আমাদের চ্যানেলে নিয়মিত তোমাদের বিভিন্ন ধরনের খবর এবং আপডেটগুলো পেয়ে যাবে। তো আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে রাখলে তোমরা কিন্তু ভিডিও পেলেই এলেই কিন্তু নোটিফিকেশন পেয়ে যাবে। তো দেখায় পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ সবাইকে।